খালেদা জিয়ার মা জননীর তাল মিলিয়ে আমরা কারা যাচ্ছে কারা এ ছয় নম্বরে এ সদরে এ মার্কা আছে, এ বগুড়াবাসীর মার্কা আছে। এ শান্ত ভাই, এই আমরা কারা, এ থাকতে কারা, এ বগুড়াতে এ সদরে সদরে এ তারেক ভাই, এ মাসুদ ভাই, এ আমরা কারা, যাচ্ছে কারা বগুড়াতে।
ধানের শীষের প্রচারণায় যখন থেকে আমাদের নেতা তারেক রহমান ঘোষণা করেছে যে বগুড়া ছয়ে সে নির্বাচন করবে, তখন থেকে মানুষের মধ্যে একটু উৎফুল্ল আনন্দ কাজ করছে। তো মানুষ উদ্গ্রীব হয়ে আছে ধানের শীষে ভোট দেওয়ার জন্য। আজকে আপনারা লক্ষ্য করেছেন, আমরা বিভিন্ন ওয়ার্ডে ঘুরতে ঘুরতে আজকে নয় নম্বর ওয়ার্ডে এসেছি। নয় নম্বর ওয়ার্ডের বিভিন্ন গলিতে ওয়ার্ড বিএনপির সভাপতি, ওয়ার্ড বিএনপির সেক্রেটারি, যুবদল নেতারা, যারা ওয়ার্ডে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বর্তমান সাবেক আমাদের মাহবুবুর রহমান বকুল সিনিয়র নেতৃবৃন্দ ছিলেন। আমরা ওয়ার্ডে ঘুরেছি, ঘুরে আমরা একটা জিনিসই লক্ষ্য করেছি যে মানুষের মধ্যে যে মানে ভোট দেওয়ার যে উৎসাহ, বিভিন্ন বিল্ডিং থেকে মানুষ আমাদেরকে স্বাগত জানিয়েছে, টাটা দিয়েছে, ভি চিহ্ন দেখাইছে। আমরা এতে আমাদের বিশ্বাস যে ভোট হলে বগুড়ার সর্বোচ্চ ভোট সারা বাংলাদেশে যে ক্যান্ডিডেট যা পাবে না ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমান সেই ভোটে ব্যাপক ভোটে সর্বোচ্চ ভোটে বিজয়ী হবে ইনশাআল্লাহ। আজকে বগুড়াতে এই সতেরো বছর এই ফ্যাসিস্ট হাসিনা হাসিনা কোনো আপনার ইয়া করেনি, উন্নয়ন কোনো উন্নয়ন হয় নাই বগুড়াতে। আজকে এই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে গেলে বগুড়ার মানুষ জানে যে ধানের শীষের বিকল্প নেই। আজকে সারা দেশে ধানের শীষের জোয়ার উঠেছে। আমরা আশা করি যে ধানের শীষ বিজয় হবে এবং বগুড়াতে ব্যাপক উন্নয়ন হবে, বগুড়া সিটি হয়ে যাবে ইনশাল্লাহ।
যে অসুস্থ আছে।
খালেদা জিয়া অসুস্থ, আমাদের প্রিয় নেত্রী অসুস্থ, আপনারা জানেন। আমাদের নেত্রীর জন্য আমরা দোয়া করেছি, আপনারা সাংবাদিক ভাইরা আপনারা দোয়া করবেন। আমি আমি এই আপনাদের মাধ্যমে সারা দেশবাসীর কাছে আমার প্রিয় নেত্রীর জন্য দোয়া চাই, সেজন্য অচিরেই সুস্থ হয়ে নির্বাচনী প্রচারণার জন্য মাঠে নামতে পারে। ধন্যবাদ আপনাদের সবাইকে ইনশাল্লাহ।